ক, কতে কি হয়? কতে কলা। খ, খতে কি হয়? খতে খরগোশ। ঘ, ঘতে কি হয় বলো তো দেখি? ঘতে গরু হয়। ঘ, ঘতে কি হয়? ঘতে ঘর হয়। উম, উমতে কি হয় বলো তো দেখি? উমতে ব্যাঙ হয়। চ, চতে কি হয়? চতে চাঁদ হয়। ছ, দুইটি ছ, চ, চ, চতে কি হয়? চতে ছাতা। বরিকিয়াজ, বরিকিয়াজতে জিরাফ হয়। ঝ, ঝতে কি হয় বলো তো দেখি? ঝতে ঝুড়ি হয়। নিয়, নিয়তে কি হয় বলো তো দেখি? নিয়তে মিয়াও। ট, টতে কি হয়? টতে টিয়া। ঠ, ঠতে কি হয়? ঠতে ঠোঁট। ঢ, ঢতে কি হয়? ঢতে ডাইনোসর হয়। ঢ, ঢতে কি হয়? ঢতে ডোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে কি হয়? মধ্যাহ্নতে হরিণ। ত, ততে কি হয়? ততে তরমুজ। থ, থতে কি হয়? থতে থালা। ধ, ধতে কি হয়? ধতে দাঁত হয়। ধ, আরেকটি ধ, এই ধতে কি হয়? ধান হয়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে কি হয়? মধ্যাহ্নতে নৌকা হয়। প, পতে কি হয় বলো তো দেখি? পতে পাখি। আরেকটি প, এই পতে কি হয় বলো তো দেখি? এই পতে ফুল হয়। ভ, বতে কি হয়? বতে বই। আরেকটি ব, এই বতে কি হয়? ভালুক।
ম, মতে কি হয়? মতে আমরা সবাই জানি, মতে মাছ হয়। জ, জতে কি হয়? জতে জব। র, রতে কি হয় বলো তো দেখি? রতে রাজা। ল, লতে কি হয় বলো তো দেখি? লতে লাটিম। তালিব্যাস্য, তালিব্যাস্যতে কি হয় বলো তো দেখি? তালিব্যাস্যতে শিয়াল। মদিনাস্য, মদিনাস্যতে কি হয়? মদিনাস্যতে ষাঁড় হয়। দন্তাস্য, দন্তাস্যতে কি হয় বলো তো দেখি? দন্তাস্যতে সিংহ। হ, হতে কি হয়? হতে হাতি। ডয় শূন্য ড, ডয় শূন্য ডতে কি হয়? বিড়াল হয়। ঢ, ঢতে কি হয়? ঢতে আষাঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয় কি হয়? অন্তস্তীয় পায়রা। খণ্ডত্ব, খণ্ডত্বয় মৎস্য। অনুস্কার, অনুস্কারে কি হয়? অনুস্কারে রং। বিসর্গ, বিসর্গয়ে কি হয়? বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে কি হয়? চাঁদ হয়। হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। চলো শিখে নেওয়া যাক। এই শব্দটির নাম হচ্ছে ক। এই শব্দটির নাম হচ্ছে খ। ঘ। সবাই বলো একসাথে ঘ। আরেকটি শব্দ আছে, এই শব্দটির নাম হচ্ছে উম। চ, দুইটা চ আছে, আরেকটা আরও একটা চ, এটা হচ্ছে ছ। বর্গীয়াজ্জ, এই শব্দটির নাম হচ্ছে বর্গীয়াজ্জ, এটা হচ্ছে ঝ। নিয়, এই শব্দটির নাম কি? নিয়। ট, ঠ, ঢ, আরেকটি ঢ আছে, ঢ, দুইটি ঢ। মধ্যাহ্ন, এই শব্দটির নাম কি? মধ্যাহ্ন। ত, থ, ধ, এই শব্দটির নাম হচ্ছে ধ। ধ, দুইটি ধ, একটা হচ্ছে ধ আর একটা হচ্ছে ধ, এটা হচ্ছে দন্তান্ন। প, প, দুইটি প, প প, এটা হচ্ছে ভ, ভ দুইটি, ভ। ম, এই শব্দটির নাম হচ্ছে ম। ঝ, এটার নাম কি বলতো দেখি? র, এটার নাম হচ্ছে ল। তালিব্যাস্য, এই শব্দটির নাম তালিব্যাস্য। এটা হচ্ছে পেট কাটা মদিনাস্য। দন্তাস্য, এই শব্দটির নাম হচ্ছে হ। খ খ আ খ, ডয় শূন্য ড, ঢ, অন্তস্তীয়, খণ্ডত্ব, অনুস্কার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এটার নাম হচ্ছে চন্দ্রবিন্দু।